আসসালামু আলাইকুম guys, welcome to our channel Family Fun with Cooks. আজকে আমি নিয়ে এসেছি নতুন রাঁধুনি আপুদের জন্য আর ব্যাচেলার ভাইদের জন্য একটা রান্নার রেগুলার রেসিপি। এটা হচ্ছে লাউ ডাল। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আশা করি আপনাদের উপকার হবে। আমি প্রথমে এখানে মেজারমেন্ট কাপের এক কাপ ডাল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা লাউ। আমি লাউটার এখানে সম্পূর্ণটা দিব না, অর্ধেক পরিমাণ দেব। তো আমি লাউটা কাটার আগে ডালটাকে ধুয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। আমি ডালটা ধুয়ে নিলাম। এবার আমি লাউটাকে কেটে নেব। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশনে দিয়ে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর কোনো প্রশ্ন থাকলে বা কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি লাউটাকে ছিলে নিয়েছি। লাউয়ের আমি মুখের অংশটা নিয়েছি। এই সাইডটা যেহেতু একটু শক্ত, এটা রান্না করলে বা ভাজি করলে সেদ্ধ হতে সময় লাগে, সেক্ষেত্রে ডালের সাথে সিদ্ধ হয়ে যায়। ডালটা সেদ্ধ হতে হতে লাউটা সেদ্ধ হয়ে যায়। আর মুখের সাইডটা যেহেতু একটু চিটচিটে থাকে, সেক্ষেত্রে লাউ ডালের সাথে মুখের পাশটা খেতে বেশি ভালো লাগে। এটা পার্সোনালি আমার মতামত। তো আমি এবার পাতলা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এটাকে চাকা চাকা করেও কেটে নিতে পারেন লাউ ডালের সাথে। আমার এইভাবে ভালো লাগে, সো আমি এইভাবে নিয়েছি। আশা করি আমার এই ভিডিওটা খুবই উপকার আসবে যারা ব্যাচেলার আছেন, মানে আর যারা নতুন গৃহিণী আপু, তাদের খুবই উপকার আসবে। তো আমি লাউটা কেটে নিয়েছি, এবার এটাকেও ধুয়ে নেব। তো আমি এবার রান্নার প্রসেস চলে যাচ্ছি। আমি এখান থেকেই দেখিয়ে দিচ্ছি। আমি এখানে সেই মেজারমেন্ট কাপ যেটা দিয়ে আমি ডাল নিয়েছিলাম এক কাপ, সেটার আট কাপ পরিমাণ পানি দিয়েছি। এবার এর মধ্যে একে একে লাউ, ডাল, এক চা চামচ পরিমাণ লবণ, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ দিয়ে দেব, হলুদ গুঁড়া দিয়ে দেব। আর দিয়ে দিব ছোট একটা রসুনের অর্ধেকটা কুচি করে আর একটা পেঁয়াজেরও অর্ধেকটা কুচি করে দিয়ে দিব। লবণটা আপনার রান্নার মাঝামাঝি পর্যায়ে বা পাঁচ মিনিট পরে যখনই হোক একটু লবণটা টেস্ট করে নেবেন। লবণটা যদি কম হয় সেক্ষেত্রে লাউটা সেদ্ধ হতে যাবে না, তো এটা একটু টেস্ট করে নেবেন অবশ্যই। তো এবার আমি এটাকে চুলায় দিয়ে দিলাম। দিয়ে এটা বলক আসার পরে, মানে ফুটে ওঠার পরে আমি চুলার আঁচটা মিডিয়াম করে দেব। তো আমার ডালটাও ফুটে গিয়েছে আর লাউটাও সেদ্ধ হয়ে গিয়েছে। লাউ চুলায় বেশিক্ষণ রাখলে হয় কি যে এরকম একটা সবুজ সবুজ ভাব এটা চলে গিয়ে একদম কেমন যেন একটা ফ্যাকাশে কালার হয়ে যায়। সেক্ষেত্রে আমি লাউটা সেদ্ধ হওয়ার পরপরই তেল দিয়ে দিচ্ছি। আর আমি ডালটা একটু আস্তে আস্তে ভালো লাগে, সেক্ষেত্রে আমি আস্তেই রেখেছি। আপনারা যদি গলিয়ে খেতে চান ডালটা, সেক্ষেত্রে আপনারা আগের ডালটা ফুটে ওঠার পরেও পাঁচ মিনিট রেখে একটু আধ ভাঙা হলে সে পর্যায়ে লাউটা দেবেন।
তো আমার যেহেতু ডালটা হয়ে গিয়েছে, এবার আমি এটাতে ফোড়ন দিয়ে নিচ্ছি ওই রসুনের অর্ধেক রসুনটা আর অর্ধেক পেঁয়াজটা, সাথে কাঁচামরিচ দিয়েছি। আমি প্রথম পর্যায়ে দিই নাই, এই পর্যায়ে কাঁচামরিচ দেওয়ার কারণ হচ্ছে তেলের মধ্যে দিলে ফ্লেভারটাও ভালো আসে আর ঝালটা মিডিয়াম হয়। আমার ঘরে যেহেতু বাচ্চারা আছে সেক্ষেত্রে আমি একটু ঝালটা কম দেওয়ার চেষ্টা করেছি। আর আপনারা যদি চান ডাল রান্নার একদম শুরুতেই কাঁচামরিচটা দিয়ে দিতে পারেন। তো আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করি দেখেই বুঝতে পেরেছেন যে কতটা মজাদার হয়েছে ডালটা। তো আমার সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। সো আজকের মতো এখানেই টাটা, আল্লাহ হাফেজ।